আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আদিবা এহসান স্টোরের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো এটা হলো খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এই যে দেখেন, যারা ট্যুরে যেতে পছন্দ করেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যান বা বিভিন্ন জায়গায় পার্টি করেন, তাদের জন্য এটা খুবই একটা উপকারী একটা প্রোডাক্ট। এটা হলো একটা মিনি চুলা, এটাতে থাকবে মিনি গ্যাস, যেটার মাধ্যমে আপনারা খুবই সহজে রান্না বান্না করতে পারবেন। দেখা গেল আমরা এক জায়গায় পার্টি করলে নুডলস পার্টি বা বারবিকিউ পার্টি করি, এইটার মাধ্যমে কিন্তু আপনারা খুবই সহজে করতে পারবেন। এটা কিভাবে লাগাতে হয় আমরা সেটা দেখাই দিব। এটা এখানে লক সিস্টেম দেওয়া আছে, খুবই ইজিভাবে এটা লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন, একটা চুলা আপনার ঘরের অনেক অনেক সমস্যা সমাধান করবে। হঠাৎ করে মেহমান চলে আসছে, বাসায় গ্যাস নাই, লাকড়ি চুলায় যেতে হবে না, আপনাকে এই একটা ছোট চুলায় আপনার সব রান্না বান্না করতে পারবেন। এটাতে কিন্তু অনেক ওয়েট দিয়ে রান্না করা যায়। এটা মেড ইন চায়না একটা প্রোডাক্ট। এখানে কিন্তু আপনার ম্যাচ দিয়ে ধরাতে হবে এরকম কিন্তু না, এখানে একটা ফায়ার সিস্টেম দেওয়া আছে, ক্লিক করলেই আপনার আগুনটা ধরে যাবে, ঠিক আছে। এবং কি যদি যাদের বেবি আছে, দেখা গেল তাদের জন্য অল্প খাবার আমরা রান্না করি, কিচেনে যেতে হবে না, আপনার বেডরুমে বসে আপনারা এই চুলাটার মাধ্যমে রান্না করে নিতে পারবেন। কারণ একটু বাচ্চাদের খাবার অল্প হয়, আপনারা খিচুড়ি করেন বা সুজি রান্না করেন বা একটু দুধ গরম করেন, যেটাই করেন অল্প হয় বাচ্চাদের জন্য। এইটা আপনার কাছে থাকলে আপনি খুবই ইজিভাবে করে নিতে পারবেন। অবশ্যই এই প্রোডাক্টটা যাদের কাছে থাকবে তারা বড় আইটেম এবং ছোট আইটেম, মানে বেশি এবং অল্প সব কিছুই করতে পারবেন। আর এই প্রোডাক্টটা যদি নিতে হয় আমাদের কাছ থেকে সরাসরি এসে নিতে পারবেন। আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 103 নম্বর শপ, আদিবা এহসান স্টোর। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আমরা এই প্রোডাক্টটার একটা অফার দিব 3 দিনের জন্য। অফারটা হলো, যারা এটা আমাদের কাছ থেকে নিতে চান, এটা মার্কেট প্রাইস হলো আপনার 2200 টাকা থেকে 2300 টাকা, কিন্তু আজকে আমরা অফারে দিব মাত্র 1750 টাকা। 1750 টাকা হলে একটা চুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে সিলিন্ডারগুলো নিতে চান, এক একটা সিলিন্ডার 180 টাকা করে দাম পড়বে। মার্কেটে আরও অনেক বেশি দামে সেল হয়। আমাদের কাছ থেকে যার যত পিস আইটেম নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই, আবারও চলে আসবেন নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।